সম্মানিত দর্শকবিন্দু, দেশ ও প্রবাস, কাছে এবং দূরের যারা আমাকে ভালোবাসেন, মোহাব্বত করেন, আজকে আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসতেছি। যে জিনিসটা আমরা একেবারে নিত্য নিয়ে আমাদের পছন্দনীয় খাবার, আমি ওই জিনিসটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি কিছু কথা বলার জন্য। আমরা স্কুলের সামনে, মাদ্রাসার সামনে বা মার্কেটের সামনে, দোকানের সামনে প্রায় এই খাদ্যটা থাকে। আমরা কিন্তু এই খাদ্যটা খাই, সবার হাতে হাতে আছে খাদ্যটা। তোমরা এদিকে আসো, এই পাশে তোমরা একটু ওদেরকে একটু জায়গা দাও, এদিকে আসো, তুমি এদিক দিয়ে দাঁড়াও, এদিক দিয়ে দাঁড়াও, এ দাঁড়াও, আমি দাঁড়ায় থাক, আমি বলবো।
ঝালমুড়ি গান
এই যে প্রত্যেক প্রত্যেকে কিন্তু এই খাবারটা নিয়ে আসছে, আমাদের প্রত্যেকের পছন্দনীয় খাবার। তো আমি এখন আপনাদের দেখাবো সেই খাবারটা কি। তো তার আগে আমি বলতে চাই, আপনারা এই খাবার থেকে সবাই একটু সতর্ক থাকবেন, কারণ এখানে আমি দেখতেছি খাবারের মধ্যে যেসব জিনিসপত্রগুলো দিছে, হ্যাঁ, এগুলো প্রায় মানে খাওয়ার মতো না। যে গরম পড়ে এগুলো খাইলে আমাদের বাচ্চারা, আমাদের ছেলেমেয়েরা অসুস্থ হয়ে যাবে। তাই আপনাদের সতর্ক করার জন্য আমি আজকে ভিডিওটা, তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা সবাই একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং আমার ভাই বোন যারা আছে, যারা খায়, তারা যেন এই ভিডিওতে দেখি অন্তত সতর্কতা থাকে ইনশাআল্লাহ। তো আমি দেখাচ্ছি সে জিনিসটা কি। সে জিনিসটা সে আপনারা দেখেন, ঝালমুড়ি। আপনারা আমার সামনে দেখতেছেন ঝালমুড়ি। আর ঝালমুড়ি কে কিনছো? এরাও কিনছে। ঝালমুড়ি কালারটা দেখেন, এখানে যে জিনিসপত্র যেগুলো দিছে, মশলা দিছে, তারপরে দিয়ে না মরিচ দিছে, ডাল দিছে, লেবু দিছে, শসা দিছে, অনেক কিছু দিছে এখানে, আলু দিছে না,
মরিচ দিছে, ডাল দিছে, আলু দিছে, দইটা ফাটা করেছে,
চানাচুরও দিছে, ধনিয়া পাতাও দিছে, পেঁয়াজও দিছে, অনেকগুলো আইটেম দিছে এখানে।
দইটা ফাটা দিছে।
তো এগুলো তো আমরা সবসময় নিত্যনীয় খাবার আমরা খাই। তা আমরা যে দোকান থেকে খাবো ওই দোকানের সামানগুলো আমরা আগে পরীক্ষা করে দেখবো এগুলো ভালো কিনা, এরা কি নিত্যনীয় জিনিস বানাচ্ছে নাকি আগের বাসি জিনিস এগুলোর সাথে এগুলো মিক্স করে আমাদের খাওয়াচ্ছে। আমরা যদি সতর্ক না হই তাহলে কেউ সতর্ক হতে পারবে না। আগে আমাদের থেকে সতর্ক হতে হবে। আমরা শুধু কোনো একটা জিনিস পাইলে খেয়ে ফেলি, একটু যাচাই বাছাই করি না। যাচাই বাছাই করতে হবে ভাই, যাচাই বাছাই না করে আপনি খাবেন না। মেহরবানি করে বলতেছি, এগুলো একটু যাচাই বাছাই করবেন। যে দোকান থেকে আপনার ঝালমুড়ি খাবেন ওনাকে বলবেন, বলে মামা তোমার ঝালমুড়ির ডাল, তারপরে তুমি যে এই এই আর ডালের সাথে তেল, তারপরে মশলা, শসা, লেবু জাতীয় কিছু আইটেম দেয়, এগুলো সম্পূর্ণ ঠিক আছে কিনা। আপনারা দেখেন আমাদের সবাই কিন্তু এগুলো কিনে আনছে, দেখেন খাচ্ছে সবাই।
দেখছেন তো কোন অবস্থার মধ্যে আমরা আছি। তো এগুলো খাওয়ার আগে একটু চেক করবেন, যদি কোনো বাসি থাকে খাবেন না। যে পরিমাণ গরম পড়ে, এই গরমের ভিতর যদি আমরা এটা খাই আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে যাবে, আমাদের পেট খারাপ হয়ে যাবে। অতএব এখন দেশের পরিস্থিতি খারাপ, আবহাওয়ার অবস্থাও খারাপ, আমরা যদি সতর্ক না থাকি তাহলে কেউ এটা ঠিক করতে পারবো না। তো এই জন্য আমি আজকে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম ঝালমুড়ির। এটা আপনারা সবাই প্রত্যেকে সতর্ক থাকবেন, সাই চিন্তি খাবেন, যদি দেখেন ডালগুলো দেখবেন, সবকিছু দেখে শুনে খাবেন। আর মেহেরবানি করে সবার কাছে আমার অনুরোধ, আপনাদের ভাই হিসেবে বলতেছি, আপনাদের ছেলে মেয়ে ভালোর জন্য বলতেছি, এটা ভিডিওটা এমনভাবে শেয়ার করে দিবেন যেন আরেক ভাই দেখতে পায় ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। নেক্সট টাইম ভিডিও পাওয়ার জন্য আপনারা সবাই আমাদের মাদ্রাসার পেজটা একটু ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আমাদের তাও আমাদের মাদ্রাসার নাম ইউটিউব চ্যানেল আল কারিম হাফিজিয়া মাদ্রাসা লিখলে A L K Hafizia Madrasa, A L K Hafizia Madrasa একটা, আরেকটা আছে A R A L TV, A R A L TV YouTube channel, দুটোটাতে আপনার সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আল কারিম হাফিজিয়া মাদ্রাসা এটা আমাদের পেজ, এটাতে আপনারা ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এরকম আমরা যেন আরো ভালো জিনিস আপনাদের দেখাতে পারি ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন, এটা আপনার আমরা আপনাদের কি করি আশা করি ইনশাআল্লাহ। সবাই কি বলো, ঠিক আছে না? তোমরা যে এগুলো খাচ্ছ, হ্যাঁ, যাচা বাছা করে খাবা, ঠিক আছে নি? ঠিক আছে নি? মশলাগুলো ঠিক আছে কিনা, ডালগুলো ঠিক আছে কিনা, যদি কোনো বাসি দেখো খাইবা না, আমারে বলবা, কমপ্লিট আমার কাছে করবা, আমি দোকানদারকে বাঁধিয়ে রাখবো, ঠিক আছে ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ?